আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আশা করা যায় আমার অডিও কোয়ালিটি আগের চেয়ে ভালো, কারণ মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা হচ্ছে। মাইক্রোফোন অ্যান্ড্রয়েড ট্যাবলেটের সাথে কানেক্ট করেছি হাব দিয়ে। আশা করা যায় অডিও কোয়ালিটি আগের চেয়ে ভালো। তো ট্রাম্প এবং মামদানির মধ্যে বন্ধুত্ব গড়ে উঠেছে, আমরা খবরটি দেখেছি। তারা একসাথে মিটিং করেছে আজকে। তাদের মনে হয় আজকে, আমাদের গতকাল, যাই হোক, তারা হচ্ছে একসাথে দেখা করে বিভিন্ন কুশলাদি বিনিময় করেছেন এবং যদিও একজন আরেকজনকে বিভিন্ন কথা বলে গালিগালাজ করেছিলেন তারা আগে। মামদানি ট্রাম্পকে বলেছিলেন ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্ট ট্রাম্প মামদানিকে বলেছিলেন কমিউনিস্ট। সো কমিউনিস্ট মামদানি এবং ফ্যাসিস্ট ট্রাম্পের মধ্যে যে মিটিং হলো, সে মিটিং থেকে আমরা কি পেলাম না পেলাম, এটার হিসাব নিকাশ আমরা মিলাবো আজকে এই ভিডিওতে। In his election victory speech, the self described Democratic Socialist mayor called Trump a despot. এই জিনিসগুলা মিডিয়া বারবার মনে করায় দিতে চায় আমাদের এবং বারবার হচ্ছে গিয়ে যে মিডিয়া চায় যে আমাদের রাজনীতিবিদরা একজন আরেকজনের সাথে মারামারি করুক এবং তারা মারামারি করেও যথেষ্ট পরিমাণে, কিন্তু রিপোর্টাররা অবভিয়াসলি চায় ড্রামা তৈরি করতে বেশি বেশি করে। ট্রাম্প ফুল অফ প্রেইজ। আমরা দেখেছি যে ট্রাম্প অনেক প্রশংসা করেছেন মামদানির। তিনি বলেছেন যে মামদানি অনেক ভালো কিছু করবেন। তিনি বলেছেন যে মামদানি রিয়েলি গ্রেট মেয়র হবেন সামনে। একই সাথে বলেছেন যে তিনি confident that he can do a very good job. Brushing off questions about jihad and fascism. তো ব্রাশিং অফ কোয়েশ্চেনের যে বিষয়টা, এটার মূল বিষয় হচ্ছে যে সংবাদ সম্মেলনের পরে, সরি, সংবাদ সম্মেলনের সময় মিটিংয়ের পরে যখন প্রশ্ন জিজ্ঞাসা করার কথা, তখন বেশিরভাগ রিপোর্টারই প্রশ্ন করতেছিল এমনভাবে যাতে ট্রাম্প বা মামদানি দুইজন একজন আরেকজনকে কোনো বাজে কথা বলে, রাইট? কিন্তু তারা বলে নাই, which is like more or less good thing. Trump even let Mamdani answer a question about whether the mayor elect thought the president was fascist. "That's okay, you can just say yes." Oh, Chad. Trump হচ্ছে গিয়ে যে একটা চ্যাড। ট্রাম্প বলছে যে তুমি আমাকে ফ্যাসিস্ট বলতে চাইলে বলতে পারো, right? Everyone has freedom of speech. I really like this. I really like that Trump and Mamdani are like acting like grown ups. Perhaps most striking, Trump dismissed a question about echoing an attack on Mamdani by one of Trump's political allies in New York. "Do you think you're standing next to jihadists right now in the Oval Office?" A reporter asked, quoting Republican, blah blah blah. "No, I don't." তো ট্রাম্প হচ্ছে গিয়ে যে মামদানিকে বলেছেন যে তিনি জিহাদিস্ট না, তিনি হচ্ছে একজন ভালো মেয়র হবেন আশা করা যায়। Bonding over New York roots. Yeah, Donald ট্রাম্পও তো নিউ ইয়র্কেই গড়ে উঠছে, লাইক ওর বিভিন্ন ট্রাম্প টাওয়ারও ইয়াতে কি বলে ওইখানে নিউ ইয়র্কে। সো অ্যাফোর্ডেবিলিটি ফোকাস, ইয়েস, এই জিনিসটা হচ্ছে গিয়ে যে কয়েকবার বলছে কথায়, বিশেষ করে সংবাদ সম্মেলনে আমি দেখছি যে ট্রাম্প বলতেছে, মামদানি এবং ট্রাম্প দুইজনই বলতেছে কস্ট অফ লিভিং ক্রাইসিস আছে নিউ ইয়র্কে, which is like true, যদিও আমাদের দেশের তুলনায় অবভিয়াসলি কম, বাট স্টিল আছে। উম, বাকি প্রশ্ন তেমন কঠিন কিছু করে নাই I guess. A complication for Republican strategy. রিপাবলিকানরা সবাই মিলে যেরকম করে মামদানিকে ধুয়ে দিচ্ছিল যে মামদানি ধ্বংস করে ফেলবে নিউ ইয়র্ক, মামদানি এই করবে সেই করবে, ট্রাম্পও যেটাতে যথেষ্ট পরিমাণে ঘি ঢালছে যে আগুনে, তারপরেও তারা হচ্ছে গিয়ে যে এখন এমনভাবে কথা বলতেছে যে তারা চায় যে মামদানির সাথে ভালো সম্পর্ক তৈরি করতে। So yeah, key moments from the Trump Mamdani video sorry conference, whatever the fuck that was. Self own. What? What is this? Zohran Mamdani, the mayor elect of New York City, and Donald Trump had a productive meeting. চলুন আমরা আল জাজিরার খবর পড়ি, আল জাজিরা সরি আল জাজিরা বলছেন, হ্যাঁ, Trump praises Mamdani for incredible victory in New York City mayoral election and focus on affordability. সব কথায় সব জায়গায় একই কথা লিখছে, কিন্তু এই প্রেস কনফারেন্স থেকে আমাদের প্রথম যে জিনিস শেখা উচিত সেটা হচ্ছে গিয়ে যে how to act like a grown up. যারা বয়স বেশি যাদের, যারা গ্রোন আপ, যারা অ্যাডাল্ট, তারা হচ্ছে গিয়ে যে যখন একসাথে দেখা করে তখন কুশলাদি বিনিময় করে এবং সব কিছু ঠিক মতো করে করার চেষ্টা করে, সব কাজ ঠিক মতো করে করার চেষ্টা করে, তাদের ভিতরের বিভেদ ভুলে গিয়ে। তো এটা তারা করার চেষ্টা করতেছে, ট্রাম্প এবং মামদানি দুইজনেই করার চেষ্টা করতেছে। কিন্তু অবভিয়াসলি আমি বললাম যে আমাদের যে মিডিয়া আছে, আমাদের মিডিয়া বলতে পশ্চিমা মিডিয়া, পশ্চিমা মিডিয়া সেটা চায় না। সো এজন্য হচ্ছে গিয়ে যে তারা তাদের মধ্যে বিভিন্ন ড্রামা তৈরি করার জন্য অনেক প্রভোকেটিভ কোয়েশ্চেন করে। তো তারপরেও this thing went pretty well I think. So yeah, allow protected content. Al Jazeera likes to protect, yeah, block. I don't wanna I don't wanna see any of Al Jazeera's bullshit tracker. I don't wanna get them on me. So এই ছিল আমাদের ভিডিও, ট্রাম্প এবং মামদানির বৈঠক থেকে আমরা কি পেলাম না পেলাম এ নিয়ে ভিডিও। আমরা যেটা পেলাম সেটা হচ্ছে গিয়ে যে রিপাবলিকান এবং ডেমোক্রেটরা একসাথে হয়ে কাজ করতে চায়, এটার একটা সুভাষ। এবং যেটা পেলাম না সেটা হচ্ছে গিয়ে যে আরও ড্রামা, আরও ড্রামা যেটা মিডিয়ারা চাইছিল সেটা পেলাম না। আরও যেটা আমরা পেলাম সেটা হচ্ছে গিয়ে যে মিডিয়ার মূল চরিত্র দেখতে পেলাম। মিডিয়ার মূল চরিত্র হচ্ছে গিয়ে যে ড্রামা সৃষ্টি করা। সো ইয়া, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বিদায়।